সরকার গঠন পুরোপুরি প্রত্যাখ্যান করেছে বিএনপি। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে এক প্রতিক্রিয়ায় এই কথা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর ত্রিশ ডিসেম্বরের নির্বাচন নিয়ে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করার ঘোষণা দিয়েছেন ঐক্যফ্রন্ট নেতারা। বিকেলে স্টিয়ারিং কমিটির বৈঠক শেষে এ কথা জানান ডক্টর কামাল হোসেন ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
একাদশ জাতীয় নির্বাচনের পর থেকেই তা প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়ে আসছে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতারা। সেই ধারাবাহিকতায় বিকেলে ডক্টর কামাল হোসেনের বাসায় বৈঠকে বসে জোটটির স্টিয়ারিং কমিটি। বৈঠক শেষে ঐক্যফ্রন্টের নেতারা দাবি করেন, ত্রিশ ডিসেম্বরের নির্বাচন সংবিধান অনুযায়ী হয়নি। এ নিয়ে তারা নির্বাচনী ট্রাইব্যুনালে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
যে নির্বাচন আমরা আশা করেছিলাম, জনগণ যে নির্বাচনের মধ্যে দিয়ে তারা আসলে তাদের প্রতিনিধি বাছাই করতে পারত, সে তো হয় নাই।
জাতীয় সংলাপ অনুষ্ঠানের ব্যবস্থা করা হবে এবং নির্বাচনী ট্রাইব্যুনালে দ্রুত মামলা করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এফেক্টেড যে সমস্ত এলাকাগুলো আছে, কনস্টিটিউয়েন্সিগুলো আছে, সেগুলোতে ঐক্যফ্রন্টের নেতৃবৃন্দ সফর করবেন।
এর আগে বিএনপি মহাসচিব সিনিয়র নেতাদের নিয়ে বৈঠক করেন দলের কেন্দ্রীয় কার্যালয়ে। পরে তিনি বলেন, যে নির্বাচন জনগণ বর্জন করেছে সেই নির্বাচনের সরকার গঠন হাস্যকর।
আমরা নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছি, পার্লামেন্ট গঠন প্রত্যাখ্যান করেছি এবং সরকার গঠন পুরোপুরিভাবে প্রত্যাখ্যান করেছি। এবং আমরা বিশ্বাস করি যে এই সরকারের কোনো অধিকার নেই বাংলাদেশের এই আপনার ষোলো কোটি মানুষের উপরে তাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করা।
বৈঠক শেষে নির্বাচনের দিন বিভিন্ন ঘটনায় আহত দলের নেতাকর্মীদের দেখতে ইসলামী ব্যাংক হাসপাতালে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Nahid Hossain, channel twenty four, Dhaka.